হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতেন আসুন তার মধ্যে আমরা একটি অদ্ভুত প্রশ্ন জেনে নেই দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মূসা আলাইহিস মাথা থেকেই পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেন সাইয়েদেনা মূসা আলাইহিস সালাম হে আল্লাহ আপনি আমাকে এমন একটি জিকির শিখিয়ে দেন যে জিকিরের শব্দ আপনি আর আমি ছাড়া আর কেউ জানবে না দিনে রাতে সব সময় এই জিকির আমি করব। আপনাকে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকির জানবে শুধু আপনি আর আমি আল্লাহ তালা বলেন হে মুসা, লা ইাহু বেশি বেশি পড়ো তখন মোসা আল্লাহাল্লাম বললেন হে আল্লাহ এটা তো আপনার সব বান্দায় পড়ে থাকে আল্লাহ আল্লাহতালা বললেন হে মুসা যদি আসমান জমিন এবং সমস্ত সৃষ্টি এক পাশে রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ অন্য পাশে রাখা হয় তাহলে এই কালিমা ওজনের দিক থেকে ভারী হবে তিরমেজি হাদিস নম্বর তিন তিন এই জিকিরের ফজিলত অনেক বেশি এবং আমাদের জীবনে আমল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন